কিন্তু আমি যে বউ, একটা অল্প বয়সী মেয়ে, আমার যে কিছু প্রয়োজন হয় স্বামীর ভালোবাসা, এটা তার মাথায় থাকে না। সে শুধু টাকার পিছনেই ঘোরে। আর এই নিঃসঙ্গতাই আমার ধর্ম ভাইয়ের সাথে আমার একটা রিলেশন হয়ে যায়। তো আমরা দিনকাল অনেক ভালোই কাটছিল, আমরা অনেক হ্যাপি ছিলাম। হঠাৎ করে পাড়া প্রতিবেশী গবেষণা করা শুরু করলো। তখন সবাইকে থামিয়ে বললাম যে সে আমার এক ছোট ভাই, আমি তাকে ভাইয়ের মতো দেখি। কিন্তু নিঃসঙ্গতা এমনই একটা জিনিস যা মানুষকে কুরে কুরে খায়। আর আমাদের এই বয়সে প্রতিটা মানুষে চায় স্বামীর ভালোবাসা, যেটা অল্প বয়স থেকে আমি বঞ্চিত। তাই এই ধর্ম ভাইয়ের সাথে আমার চলতে চলতে বয়সও দেখি নাই, তার সাথে আমার একটা রিলেশন হয়ে যায়। দর্শকবৃন্দ, আমি হালিমা বেগম বলছিলাম ঢাকা মোবাইল থেকে। আমি আমার জীবনের কিছু কথা, যেটা বাস্তব ঘটনা, সেটা আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই। শুধু দর্শকবৃন্দ, মানুষের জীবনে আসলে এমন ঘটনাই ঘটে, সব ঘটনার মূলেই কিন্তু একটা কারণ থাকে, সেটা হচ্ছে নিঃসঙ্গতা। আর নিঃসঙ্গতা মানুষের জীবনকে এমনভাবে গ্রাস করে, সেখান থেকে ফিরে আসা আসলে অনেক কঠিন হয়ে পড়ে। আর এই শূন্যতাই মানুষের জীবনকে ধ্বংস করে দেয়, যেটাই আমার লাইফে হয়েছিল। আমি অনেক ছোট থেকেই বড় হয়েছি একটা পিতা মাতা ছাড়া, কারণ আমার বাবা মা অনেক ছোটবেলাতেই মারা গেছেন। আমি চাচা চাচির কাছে মানুষ হয়েছি, কিন্তু সেখানে অনেক অবহেলিতভাবে আমি ছিলাম। সেখানে আমার কাকা কাকি তার নিজের সন্তানদের যেভাবে মানুষ করত, আমার অনেক আফসোস লাগতো। আমি অনেক কান্না করেছি। তারা স্কুলে যেত, আমার মনে হতো যে আমি স্কুলে যাই, কিন্তু আমি স্কুলে যাওয়ার সুযোগটা হয় নাই। যে বয়সে আমার স্কুলে যাওয়ার কথা, সেই বয়সে আমার তাদের সংসারের সব কিছু আমার দেখাশোনা করা লাগতো। হঠাৎ করে চাচা আমার বিয়ে ঠিক করে পাশের গ্রামে। সে ছিল একটা ছোটখাটো ব্যবসায়ী, তার ছিল একটা মুদিখানার দোকান। তখন আমার বিয়ে হয়ে যায়, আমি শ্বশুরবাড়িতে চলে যাই। দীর্ঘদিন ওখানে আমার সংসার করা হয়। সংসারে আসলে টাকা পয়সার অনেক অভাব ছিল, কারণ আপনারা তো জানেন যে এখনকার যুগে এই স্বল্প একটা দোকানের উপর ভিত্তি করে লাইফটা চালানো আসলে অনেক কষ্টকর। তারপরে সেই ঘরে আমার একটা সন্তান হলো। সন্তানকে অনেক কষ্ট করে মানুষ করালাম, সে বড় হলো, কিন্তু তার লেখাপড়ার খরচ জোগাতে গিয়ে তার বাবা হিমশিম খেয়ে যায়। তখন সে ডিসিশন নেয় যে সে শহরে চাকরি করবে।
সে শহরে চাকরিতে চলে গেল। এদিকে আমাকে একাই থাকতে হয়, ছেলেটা পড়ালেখার জন্য বাইরে থাকে। এই একা একা থাকতে থাকতে নিঃসঙ্গতা আসলে আমাকে গ্রাস করে তুলছে। আমি পারি না কারোর সাথে শেয়ার করতে। যেমন মেয়েরা শ্বশুর বাড়িতে যখন অশান্তিতে থাকে, তখন তার মাই হয় তার সবচেয়ে বড় বন্ধু, তার ভাই বোনরাই হয় তার সাথী। কিন্তু আসলে আমার কেউই নাই। অন্তত রক্তের সম্পর্কের সাথে জড়ানো যেমন ভাই বোন, তারা কিন্তু আমার কেউ নাই যে আমি আমার মনের কিছু কষ্টের কথা তাদের সাথে শেয়ার করব। আশেপাশে মানুষের সাথে শেয়ার করতে পারি না নিজের মান সম্মানের ভয়তে। হঠাৎ করে মনে হলো যে এই নিঃসঙ্গতা আমাকে দিনের পর দিন শেষ করে দিচ্ছে। তখন আমি কি করলাম, একটা ছেলেকে আমার ধর্ম ভাই বানালাম। তাকে বললাম যে দেখ, তুই আমার সাথে থাক, অন্তত আমরা দুই ভাই বোন গল্প করে আমাদের সময়টা চলে যাবে। কিন্তু আমার স্বামী এটা কিছুই জানতো না। যখন গল্প করতে করতে চলতে চলতে একই সাথে খাইতে খাইতে তার সাথে আমার একটা সম্পর্ক হয়ে গেল। আর এই সম্পর্কটা অনেক গভীরে চলে গেল। তখন আমার নিঃসঙ্গতা আস্তে আস্তে দূরে চলে যায়। সবকিছু আমার অনুকূলে ছিল। তার সাথে আমি ঘুরেছি, তার সাথে বেড়াচ্ছি, তার সাথে সুখ দুঃখ সব কথা শেয়ার করছি, হাসি আনন্দে চলছি। আমার সন্তান মাসে একবার আসে, আর আমার স্বামী সে টাকা গোছাতে গোছাতে তার ফ্যামিলিকেই সে ভুলে যায়। সে টাকার পিছনেই ছুটতে থাকে শুধু একমাত্র ছেলেকে মানুষ করার জন্য। কিন্তু আমি যে বউ, একটা অল্প বয়সী মেয়ে, আমার যে কিছু প্রয়োজন হয় স্বামীর ভালোবাসা, এটা তার মাথায় থাকে না। সে শুধু টাকার পিছনেই ঘোরে। আর এই নিঃসঙ্গতাই আমার ধর্ম ভাইয়ের সাথে আমার একটা রিলেশন হয়ে যায়। তো আমরা দিনকাল অনেক ভালোই কাটছিল, আমরা অনেক হ্যাপি ছিলাম। হঠাৎ করে পাড়া প্রতিবেশী গবেষণা করা শুরু করলো। তখন সবাইকে থামিয়ে বললাম যে সে আমার এক ছোট ভাই, আমি তাকে ভাইয়ের মতো দেখি। কিন্তু নিঃসঙ্গতা এমনই একটা জিনিস যা মানুষকে কুরে কুরে খায়। আর আমাদের এই বয়সে প্রতিটা মানুষে চায় স্বামীর ভালোবাসা, যেটা অল্প বয়স থেকে আমি বঞ্চিত। তাই এই ধর্ম ভাইয়ের সাথে আমার চলতে চলতে বয়সও দেখি নাই, তার সাথে আমার একটা রিলেশন হয়ে যায়। এভাবে দীর্ঘ 2 বছর কেটে গেল। কাটতে কাটতে হঠাৎ একদিন আমার হাজব্যান্ড বাড়িতে আসলো।
মানে ও যে এইভাবে না বলে আসবে, হয়তো কোনো গ্রামবাসী তাকে কোনো কথা বলেছে কিনা আমি বলতে পারবো না। হঠাৎ করে সে দরজায় নক করে। তখন আমি চিন্তা করলাম এই মধ্যরাত্রে কে দরজায় নক করে। তখন কি করলাম, আমার ধর্মভাই সাদিককে আমি খাটের নিচে লুকিয়ে রাখলাম। দরজাটা খুললাম, আমি তাকে জিজ্ঞাসা করলাম তুমি হঠাৎ করে এই রাতে? কয় কি না, এমনিতেই আসলাম, অনেকদিন ধরে ভাবছি বাড়িতে আসবো, আসাই হয় না ব্যস্ততার জন্য, তাই চলে আসলাম। তারপরে ভালো মন্দ সবকিছু কথাবার্তা বলা হলো। হঠাৎ করে খাটের নিচ থেকে একটা কাশির শব্দ হলো। তখন আমার হাজব্যান্ড আমাকে বলল যে শব্দটা কিসের, মনে হলো কে যেন কাশি দিল। আমার না না, মনে হয় পাশের বাড়ি থেকে আসছে। কিন্তু সে কিছুক্ষণ চুপচাপ বসে থেকে সে আমাকে বলল যে তুমি আমাকে এক গ্লাস পানি নিয়ে এসে দাও। আমি বাইরে পানি নিয়ে আসতে গেলাম। তখন এসে দেখি সে আলমারির পিছনে খোঁজে, বাথরুমে কি যেন খোঁজে। আমি তাকে জিজ্ঞেস করলাম তুমি কি খুঁজতেছো? কয় কি না না, তুমি আমার খাবারের ব্যবস্থা করো টেবিলে, আমি আসতেছি। পরক্ষণে আমি খেয়াল করি সে সব জায়গাতেই কি যেন একটা খোঁজে। অবশেষে সে খাটের নিচে দেখলো সাদিক লুকানো। তখন তাকে খাটের নিচ থেকে বের করে এনে বললো তুমি কি? তখন বলে যে আমি সাদিক। কয় কি তুমি এই রুমে কেন, এত রাত্রে একটা মেয়ের রুমে তুমি কেন? তখন আসলে আমাদের বলার ভাষা নাই, কারণ এই গভীর রাত্রে একটা ছেলে কেন থাকে একজনের রুমে। তখন তো বলার আর কিছুই থাকে না। তখন আমার হাজব্যান্ড বলল যে আমাদের এই সন্তান মানুষ করার জন্য তোমাকে রেখে গেছি, আর তুমি কি না পরপুরুষকে নিয়ে এইভাবে কাটাচ্ছ, আমাকে এইভাবে ফাঁকি দিলা। তখন আমার ওয়াইফ বলল যে তোমাকে অনেকবার বলেছি যে তুমি কষ্ট করে হলেও দেশে থেকে ব্যবসা করো, তোমার বাইরে চাকরি করার দরকার নেই, তুমি আমাদের জমিগুলো চাষবাস করো, তাতে আমাদের একটা সন্তান মানুষ হয়ে যাবে। কিন্তু তুমি কি করলে, তোমাকে শহরে চাকরি করতে যেতে হবে, শহরের পরিবেশে মিশে তুমি আসলে আমার খোঁজই রাখো নাই। আর এই ভালোবাসার নিঃসঙ্গতাই আজ আমি জড়িয়ে পড়েছি, আমাকে তুমি ক্ষমা করে দাও। তখন সে বলল তুই আমার বিশ্বাস ভঙ্গ করেছিস, তুই একটা সন্তানের মা, কি করে পারলি? তোর সাথে থাকা আমার কখনোই সম্ভব না। আমার সন্তানকে ডাকা হলো। এখন সন্তানের সামনে আমি কোন মুখ নিয়ে যাব? তখন সন্তানও আমাকে মা বলে অস্বীকার করলো, আমাকে ঘর থেকে বের করে দিল। সেই থেকে আমি আজও পর্যন্ত একা, আর এই একাকিত্বই আমার লাইফকে গ্রাস করছে। একদিন হয়তো আমি সবার থেকে মারা যাব, আমার অস্তিত্বটাও থাকবে না। তাই আমি সমাজের সকল ভাই বোনদের উদ্দেশ্যে আমি বলছি, যে যত কষ্টই হোক স্বামীর অবাধ্য হয়ে কখনোই আপনারা এমন কিছু করবেন না যেটা সমাজ থেকে আপনাকে বিতাড়িত করে দেয়, যেটা সমাজ থেকে আপনাকে একাকিত্ব করে দেয়। শুধু দর্শকবৃন্দ, আমার গল্পটা যদি আপনাদের কিছুটা ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।